প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষাঙ্গন ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ছাত্রছাত্রীদের আচার আচরণ সম্পর্কে। প্রথমে আমাদের জানা দরকার, আমরা ছাত্রছাত্রী, আমরা দেশের ভবিষ্যৎ নাগরিক। আমাদের শিক্ষা জীবন থেকে আমাদের আচরণীয় কর্তব্য পালনের বিষয়গুলো আমাদের সর্বাগ্রে গুরুত্ব দিতে হবে। প্রথমত কথাই বলে, ছাত্রানাং অধ্যয়নং তপ। ছাত্রদের কাছে পড়াশোনা একটা তপস্যার সমান। ছাত্রদের আচার আচরণ বলে দেবে সে একজন প্রকৃত শিক্ষার্থী। তার আচার আচরণে নম্রতা, বিনয়ী ভাব, গুরুজনকে শ্রদ্ধা করা, পিতার প্রতি শ্রদ্ধা, শিক্ষকের প্রতি শ্রদ্ধা। শিক্ষক হলেন মানুষ গড়ার কারিগর। শিক্ষক হলেন একজন আদর্শ মানুষ। তার কথাকে বেদ বাক্যের মতো গুরুত্ব করা, গুরুত্ব দেওয়া, তিনি যা বলছেন অক্ষরে অক্ষরে পালন করা, পিতামাতা জন্মদাতা দাত্রী তাদেরকে গুরুত্ব দেওয়া। ঠাকুর বলে, অনুকূল ঠাকুর বলেছেন, পিতায় শ্রদ্ধা মায়া টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। আরও বলেছেন তিনি, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে মেয়ে কৃতি পায় তত। তাই পিতামাতার প্রতি শ্রদ্ধা ভক্তি অবশ্যই থাকা প্রয়োজন। শুধু তাই নয়, ছাত্রদের এটা মনে রাখা উচিত, বিবেকানন্দের সেই মূল্যবান কথা, আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্ট। সেলফ কনফিডেন্ট একটি মানুষকে তার মনের জোর বাড়ায়, তার মনের মধ্যে ইকিউটাকে জাগ্রত করে। মানুষের মধ্যে যার যত ইকিউ জাগ্রত হবে তার সফলতা ততই বেশি আসে। প্রত্যেক শিক্ষার্থীর কোনো না কোনো লক্ষ্য থাকা উচিত। লক্ষ্যহীন জীবন কখনো সফলতা আনতে পারে না। তাই লক্ষ্যকে পাখির চোখ করে এগিয়ে যেতে যেতে হবে। লক্ষ্য পূরণের জন্য দেহ মনে প্রস্তুত হতে হবে। শুধু তাই নয়, মানুষের প্রতি মানুষের যে সু আচরণ থাকা দরকার সেটাও তাদের পালন করতে হবে। শিক্ষাকে ধ্যান জ্ঞান কল্পনা হিসেবে গ্রহণ করতে হবে। সকলের সঙ্গে সু আচরণ করতে হবে। সকলের সঙ্গে মিলেমিশে থাকার মানসিকতা পোষণ করতে হবে। পরিবেশ পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে চলতে হবে। এগুলো করলে সত্যিকারে সে একজন প্রকৃত শিক্ষার্থী হয়ে উঠতে পারে। সে তার লক্ষ্য পূরণে সর্বদা তীক্ষ্ণ দৃষ্টি রেখে এগিয়ে চলবে, ফলে তার ভবিষ্যৎ জীবন সুরক্ষিত হবে, সে সত্যিকারের দেশ ও দশের একজন হয়ে উঠতে পারবে, সে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, সে সত্যিকারের একজন আদর্শ মানুষ হয়ে উঠবে। আর বিশেষ কিছু বলবো না, সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো শুভরাত্রি।